বড় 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 মাছ, বড় মাছ, ও বড় মাছ, তেড়ে মাছ, তেড়ে মাছ, ধরো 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 ধরো।
আগে বড় মাছ, বড় মাছ, বাবা বাবা বড় মাছ।
হ্যাঁ গো,
ছাগল জল দিতে যাবে কিন্তু নদীতে না কিন্তু।
হ্যাঁ
চলো চলো চলো
হ্যাঁ, তুই ব্যস্ত করার কোনো দরকার নেই,
চলো
চলো। একটা ওই ওই আর এই একটা কুল থেকে একটা, আর ওই দিক থেকে একটা, দুটো জাল দেওয়া আছে। টোটো এখান থেকে দিবি।
চলো। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী, সুন্দরবনের ভিলেজে নতুন একটি পর্বে সবাইকে জানাই স্বাগত। তো সকালবেলা মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, আর বাবা আর ওরা দুজন মিলে ওরা হচ্ছে জাল দিয়ে জালটা ডুবিয়ে রেখে এসেছিলো আর কি। তো সরি, আজকে জাল দেওয়াটা হয়তো তোমাদেরকে দেখানো হয় না, কিন্তু মাছ তোলাটা তোমাদের সাথে শেয়ার করবো বলে তার জন্য এলাম। তো আশা করছি সবাই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো চলো বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। যেহেতু জালটা ডুবে এসেছে, এখন হচ্ছে তোমার এ মরানি চলছে তো, মরা কোটাল চলছে এখন, তো তার জন্য জালটা ডুবিয়ে রাখলে অসুবিধা নেই।
হুম, মানে দশ মিনিট।
মানে যখন ভরা কোটাল তখন প্রচণ্ড টান থাকে, তখন জাল ডুবিয়ে রাখা যায় না। তো চলো আজকে জাল ডুবিয়ে দিয়ে মাছ তোলাটা তোমাদের সাথে শেয়ার করব।
ওঠো বসো। আমরা অতটা বুঝতে পারিনি, আমরা মনে করলাম আরে এদিকে চলে আসবো। হ্যাঁ, আর কি করা যায়, আমাদের আর কিছু করার নেই। চলো আজকে কিন্তু বেশ কিছু মাছ ধরতে হবে।
হ্যাঁ, মানে কারণ কি কারণ কি আমরা এখনও জাল ডুবিয়ে দিয়ে মাছ ধরাটা তোমাদেরকে শেয়ার করিনি, কোনোদিনই করিনি আর কি।
জাল দুটো দুটো জাল দেওয়া আছে।
আমার চ্যানেলে এইটা নতুন পর্ব আর কি, জালটা ডুবিয়ে দিয়ে মাছ তোলার। তো মানে দুপুরে দুপুরবেলা আছি, ওরা সকালে প্রায় সকালের দিকে জাল দিয়ে গেছিলো।
কেন বলো তো, নাহলে জালের ওপরে গিয়ে উঠবে, ওই ধার যায়নি তো।
চলো জালটা এই কাছাকাছি দেওয়া ছিল, তো চলো দেখি মাছ কি পড়ছে। লোটে মাছ পড়তে পারে আজকে, তাই তো?
আজকে লোটে মাছ পড়বে, লাল আমাদি মানে গোল্ডেন ফিশ,
দারুণ কিন্তু, ওইগুলো বেশ বড় বড় হলে হেভি লাগে দেখতে, পুরো একদম গোল্ডেন।
গোল্ডেন ফিশ পড়বে।
আমরা ওই বেঞ্চ জালে যেগুলো দেখতে পাই সেগুলো কিন্তু অনেকটা ছোট আর কি, কিন্তু এই জালে যেগুলো পড়ে সেগুলো বড় বড়ই পড়ে। তো দেখা যাক আজকে। ওই দেখো বন্ধুরা, আমাদের ছোল দেখা যাচ্ছে, তো চলে এলাম কিন্তু ছোলের কাছে। এই জলটা কি সুন্দর, এইরকম জলে মাছ তুললে হেভি দেখা যায় বলো।
মাঝের দিকে মনে হচ্ছে চাওড়া চিংড়ি পড়বে না, বলো? দিকে দিকে চাওড়া
না, কুলে ছাড়া চাওড়া চিংড়ি পড়ে না, আর ডুবিয়ে দিলে পড়ে না তো চাওড়া চিংড়ি, ভাসিয়ে দিলে পড়ে।
তুলতে পারবা? একটু দেখি চল, চলো চলো চলো। না ঠিক আছে, গ্রাফিনটা তুলে না। হ্যাঁ গ্রাফিনটা খুলে দাও।
প্রথম ভোলা ওই
গ্রাফিন গ্রাফিনটা না খুললে হবে,
ওইদিকে যা,
গ্রাফিনটা না খুললে হবে।
কেন
দাঁড়া।
এই দাও।
প্রথমেই ভোলা।
হুম, ওই লোটে মাছ কই? লোটে এই তো, বলতে বলতেই লোটে,
লোটে ধরতে হবে বন্ধুরা আজকে।
জ্যান্ত লোটে।
এই আমাদের নৌকা থাকার আগে আমরা জ্যান্ত লোটে মাছ দেখেছি কিনা বলতে পারবো না।
মাছের কাঁটা নিতে করছে না তার কি কি কি
বালিতে
বাবা বাবা বাবা, মাছ মাছ, বাবা
কি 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 ওই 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 এটা দুটো জাল এক জায়গায়
এই দা এই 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 দেখ
বাবা বাবা, দু চার দিকে দু চার দিকে
দাও, এক দুটো জাল এক জায়গায়, এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
এই ওটা ওই আচ্ছা,
আর যাবে না, আর যাবে না, আর যাবে না।
এ বড় ফাঁসের তো বাঁধিনি, ছোট মাছ, বড় ফাঁসের বড় মাছ।
ও মাই গড, ছোট মাছ বলে বাঁধেনি, বলে বড় মাছ তো বাঁধে।
এগুলো ছাড়ি দাও।
সত্যি আমি বলি কি একটা আসছে,
এটা অন্য, এটা অন্য, ওই ওই মাছে ওইভাবে জাল তুলি কিন্তু অসুবিধা হয়।
এই কি এটা তুল বলে মাছ। হ্যাঁ
এইভাবে জাল তোলো না, বুঝলে না,
ও
হুম
আস্তে আস্তে চলে এসছে।
হুম, ওই তো
এই ছেঁড়া জায়গায়
ফাঁকা জায়গা, এখানে এলে
একটা, ওই একটা
এই
আর মাছ
ফাঁকা যায় মাছ পড়ে,
জায়গায় আর পাবে না।
পেতাম না।
এখানেই হলে মাছ বাজে, ছেঁড়া জায়গায় মাছ। এই হলো মাছ।
এ ভোলা চলে এলো একটা, কিন্তু এই জায়গায় এলে চোখ পেতাম না তো আর।
এই জায়গায় তো মাছ বেরিয়ে যেত।
হ্যাঁ ফাঁক দিয়ে বেরিয়ে
ও একটা
এই
আমার দিকে মাছ সব, আমার দিকে মাছ কই?
<laughs> তলার দিকে মাছ থাকার কথা, তলার দিকে মাছ থাকার কথা, বরের দিকে।
হুম, না না, জাল ডুবিয়ে রাখলে ওরকম ব্যাপার না, ভাসালে তখন তলার দিকে মাছ।
হ্যাঁ
কোন দিক থেকে তুই বলে যায়
হুম, ও একটা লোটে মাছ আসছে বাবা, দুটো।
লোটে লোটে মাছ, ওই দুটো লোটে মাছ, বাহ।
দুটো
ও ওটা পড়ে গেল না?
ও লোটে মাছ যেভাবে বাঁধবে সে আর পাওয়া যাবে
না না, এর যা এর ও ইয়ে ইয়ে অত সহজ না, এ ছাড়ায় না। ওর দাঁত এরকম নরম, গা নরম থাকে কি রে, দাঁতে বেঁধে গেলে আর ছাড়ায় না। মুখ খুব বড়।
না।
হুম, ওই একটা বড় লোটে, হ্যাঁ
একটা বড় লোটে আছে, এখানে মাছ
ও
ওই একটা
আছে।
এই তো এই তো এই তো এই তো এই তো, ওটা কাঁকড়া।
মাছ, ওই দুটো কাঁকড়া, কাঁকড়া সেই ইয়ে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া।
মাছটা ফেলে দাও।
হ্যাঁ মাছটা বাবা ওই গাছে মাছ যাচ্ছে তো, উল্টো দিকে আসছে কেন?
হুম, হ্যাঁ
পড়ে যাচ্ছে দেখেছো?
আর ওগুলো বাদ দিয়ে এই এই ধার আসার ভয়তে এখন, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছটা একটু এইদিকে দিয়ে দাও।
না না, মাছটা ওইদিকে দাও, নাহলে ওটা আবার বাঁচছে।
দুটো দিয়ে ঠিক আছে।
শালা লোটে মাছ হয়ে দেখো, লোটে মাছ এই তো সারাক্ষণ রেখে দিলি, অসুবিধা নেই।
আর দিলে
হ্যাঁ থাক থাক, এই ভোলা মাছটা ছাড়ি নাও, ওই একটা ভোলা মাছ।
এই তো দুটো
হ্যাঁ এই ভোলা মাছটা ছাড়ি নাও।
সব তো ছাড়ানো,
এটা ছাড়িয়ে গেছে।
ও ওরা ওরা ওরকম বা
হুম, এটা
ছাড়াতে হচ্ছে না মাছ।
মাছ উঠ।
ছাড়াতে তোমার দুটো তিনটে মাছ দিয়েছে।
হ্যাঁ এটা গাগরা ট্যাংরা তো,
হ্যাঁ
হ্যাঁ, তোমার দুটো তিনটে মাছ দিয়েছে।
এই তো এই তো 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 ছেঁড়া
বাবা তোমার এদিকে তো এই তো তিনটে চারটে, এই আগে গাড়া টাড়াটা ছাড়া, ওই কাঁটাগুলো ফাঁকিয়ে
হ্যাঁ,
ছেঁড়া যেখানে সেখানে মাছ, দারুণ মারছে।
দিলে হয়ে যায়।
মাছ হচ্ছে না, ভাল লাগে বলো মাছ হলে, যেভাবে হোক মাছ বললেই ভাল লাগে।
হুম মাছ পড়বে।
লোটে মাছ বলা মাছ।
হুম
ধার দিয়ে দিয়েছে নিচের দিক দিয়ে।
না নিজের দিক দিয়ে ও শালা চল চল ওইটা
দাঁড়া,
এই তো একটা লোটে, একটা লোটে আমি করছি বাবা, তুমি একটু দেখো।
লোটে। হ্যাঁ হ্যাঁ তুমি ওইটা একটু তুলে নাও, ছাড়াতে লাগো।
এই দেখো মাছ আসছে, এই
কই
হ্যাঁ, দাঁড়া
এই মাছগুলো তুলে নেই বাবা,
কই
দাঁড়া,
দাঁড়াও।
তাড়াতাড়ি এই মাছগুলো তুলে নিয়ে দাও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই মাছটা।
হ্যাঁ
হ্যাঁ তুলে নেই, তুলে নেই।
হ্যাঁ হ্যাঁ,
কি সাইজ, সব
গাগরা।
গাগরা ট্যাংরা তো।
সব ট্যাংরা আর লোটে মাছ,
আচ্ছা, এইগুলো এসে দিন।
এগুলো ছাড়িয়ে নিতে হবে, নাহলে জাল শেষ।
হ্যাঁ
ট্যাংরা ট্যাংরা ভোলা লোটে মাছ সব এক জায়গায়।
বন্ধুরা দারুণ হচ্ছে, দারুণ মজা লাগছে মাছ পাচ্ছি তা, তাই তো বলো।
হুম শুধু মাছ।
মাছ মারার জন্য তোমার এসছে,
হুম
হ্যাঁ
মাছ নিয়ে
এটা
দেখো মাছগুলো দেখাও বন্ধুদের। হ্যাঁ ওই তো, এটা কি?
এই এই তোর কি মাছ?
এটা তোপসে মাছ,
হ্যাঁ, তোপসে
হ্যাঁ এটা এক নতুন
তোপসে মাছ।
তোপসে
মাছ পড়েছে, আগে কোনোদিন আমাদের জালে পড়েনি মাছ। শুধু যে গোপগুলো দেখো,
তোপসে।
কি এটা হেভি দেখতে মাছটা।
আর টেস্টও সেরকম হয়নি।
হুম খুব ভালো করেই ধরিস, হেভি দেখতে মাছটা।
দেখি যে ওই এটা ধর।
দেখো এগুলো কি বড় বড়।
হুম
না,
ও ধরো, হাতে ধরো, হাতে ধরো।
বাবা হাতে ধর।
এই শালা, এই ভালো, এসব মাছ বাঁধে না কিন্তু, বড় ফাঁস ছাড়া বাইরে দিল।
বাড়ি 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 চলে দিল।
হ্যাঁ ছেড়ে গেলে কি হতো?
এটা কালারটা দেখো শুধু।
ছোট এখনো মাছ আসতেছে।
এখনো মাছ আসবে তো।
জাল শেষ হওয়ার দিন
কত বড় ভোলা মাছ পড়ে জালে, আমাদের বসিতে পারে কিন্তু।
হ্যাঁ ওইসব বড় বড় ভোলা মাছ বড়শিতে পড়ে। জাল সে
একটা জাল শেষ করলাম কিন্তু বন্ধুরা, ঠিক আছে।
এক জাল শেষ দিলাম।
এক জালে আমাদের বেশ কিছু মাছ পেলাম।
জালটা গুছিয়ে এই দড়িটা খুলতে তাই তো, এই খুলতে তো দড়ি, এই এই দড়ি।
হুম ও হ্যাঁ দড়ি খুলে না হলে কিন্তু ওই ওই জাল নিতে অসুবিধা হয়, এটাও গুছিয়ে রাখতে হয়।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম আমাদের মানে কতটা ফাঁসটা যেন বড় এক মাছ দুটো দেখো কি বড় বড়, দারুণ মজা হচ্ছে, তাই তো বলো?
এই এক আঙুল মাছ বেঁধে। হুম
এই মাছগুলো না সত্যি বাঁধে না বলো?
হুম মাথা না লোটে মাছ বেঁধেছে।
বলছো
চলো এবার নেক্সট জাল, চলো ওই জালটা।
এই জালটা এই জালটা বাজি, এই জালটা বাজি,
এই আমাদের দ্বিতীয় জাল তোলা হয়, দেখা যাক আজকে কতটা মাছ পাওয়া যায়।
এই জাল উঠেছে, এই জাল উঠে জাল ছিঁড়ে যায়,
হুম দেখেছি, ওই একটা একটা বলো। এই মাছটা আমার খেয়েছে কিছুতে।
এটা কার কিছু কোন সেটা ইয়ে মাছ লাগেছে, টাফা মাছ।
আবার কিন্তু দ্বিতীয় জালেও ভোলা প্রথমে,
গলা দিয়ে শুরু।
দ্বিতীয় জালেও ভোলা মাছ। ও ওইটা নিচে নামে তো, ওইটা ওইটা ওইটা
জালটা নিচে নে।
ওই তো বাবা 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 বাবা,
কি
এই তো, এই
ও মাই গড,
এইটা
কি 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 এই যে তেড়ে মাছ ছিল মাছ, এই তেড়ে মাছ,
ইয়ে তো বাজি, ইয়ে তো আবার খাইয়েছে।
এ তো তেড়ে মাছ, বাহ।
ওই একটা মাছ ছিল না,
বলবো ওই তো ওই তো তোমার ধারে
এই তো এই তো এই তো, এই তো তেড়ে মাছ, বাহ। এগুলোও কিন্তু খুব এ মাছ।
দারুণ লাগছে তো।
ও কম বাজেছে বুঝলে,
ওটা আমি ধরে
হ্যাঁ
কিন্তু তিনজন লোক। এই একটা একটা মাছ এসছে, দুটো।
এই এই লাল আমাদের
মাছ।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
ওই জায়গায় আসার কথা, হ্যাঁ, আর লাল আমাদের ওই জায়গায় আসার কথা, আর কোথায় আসছে দেখ।
বন্ধুরা দেখো ওই একটা মাছ পেলাম, এটা কিন্তু এটাও কিন্তু একটা
এটা কি, এটা কি মাছ বলে? ছেলে মাছ বলে না, ছেলে মাছ।
হ্যাঁ ছেলে মাছ, ওটা ছেলে মাছ।
হুম হ্যাঁ এই মাছগুলো অনেক বড়।
মাছ অনেক বড় হয়। ইস, যদি একটা বড় মাছ বেঁধে দিত,
বেশ, এই জালে আর বড় মাছ আসা করলে জাল এইরকম জাল দিক দিয়ে আর আমার বড় মাছ আসা করলে কি কি
লাফিয়ে একেবারে জালের থেকে নিয়ে।
এই দেখো বড় মাছ, এই
হ্যাঁ এই তো বড় মাছ, এই যে
এ মা, এই তো
এই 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 তো বড় মাছ, <laughs>
হ্যাঁ
কিন্তু দেখছি না।
জালের ও ওই একটা মাছ আসছে দেখো,
হ্যাঁ যা
আমার যে মাছটা আসছে আমার সেইটাই বড় মাছ।
ওই তো ওই দেখো, দেখো গোল্ডেন
এই দিকটা দেখো, দিকে
ওই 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 দেখো, কি
ফিশ, ওই দেখো গোল্ডেন ফিশ আসছে দেখো,
মাছ হবে এখানে, এখানে
মাছ,
গোল্ডেন ফিশ দেখো, গোল্ডেন ফিশ, ও শালা জিও, পুরো গোল্ডেন ফিশ, সব রকম মাছ।
মাছ বাঁধবে, অনেক মাছ বাঁধবে।
বাবার দিকে মাছ সব।
<laughs> এইদিকে এসো তুমি,
না
এখানে মাছ বাঁধবে, কুলের দিকে আরো মাছ বাঁধবে।
ওটা সেই জন্যে বললি অনেক সময় হয়ে গেল, ওটা হয়ে গেল। এই দেখো এই একটা বড় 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 মাছ, বড় মাছ, ও বড় মাছ, তেড়ে মাছ, তেড়ে মাছ, ধরো ধরো ধরো
বাবা বড় মাছ আসছে, বাবা আগে বড় মাছ, বড় মাছ, বাবা বাবা বড় মাছ,
মাছ মাছ মাছ
ধরো ধরো, হ্যাঁ গো,
এই এই জাল তুলি, এই আগে জাল তুলি, জাল তুলি, জাল তুলি,
yes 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 yes, জাল তুলে, জাল তুলে না, জাল তুলে না, ওই আস্তে আস্তে আস্তে, জাল তুলে না, জাল তুলে, ওটা ওটা ওটা
জাল তুলি,
বাবা বাবা
আটটা আটটা পড়, দৌড়, ধরো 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 ধরো, ইয়ে
উপর বলো, উপর বলো, উপর বলো, উপর বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়েস ইয়েস,
দারুণ না?
এই জাল দিয়ে দিচ্ছি, এরপর মনে হয় এরকম জাল দিচ্ছি, এটা তো খাই যায়।
ইয়ে শালা কি জায়গায়, ঠিক এই রে
কি দারুণ বন্ধুরা, দারুণ মজা একেবারে, মানে কি
খয়রা মাছ এই জায়গায় ওই ভাষা ছিল না, সেই জন্য এখানে খয়রা মাছ বেঁচেছে।
হ্যাঁ বললাম এই
আমি বললাম না ওই সামনের দিকে খয়রা মাছ আসবে।
কি এই জায়গায় খয়রা মাছ,
বললাম না দাদা খুলে দিয়ে খারাপ
ওই
ও খয়রা মাছ দেখো, আর বড় মাছগুলো কি এক্সাইটেডে তুলেছি।
খয়রা মাছ,
ওই জায়গাটা ভরেছে আর এখানে আর নেই, এখানে একদম তুলে না আমাদের।
হুম
কি সেই জায়গাটা দেওয়া উচিত হয়নি। এখানটা ওই তো খয়রা মাছ,
ওই তো
ওই তো খয়রা।
ওরে এক ঝাঁক আসছে দেখো।
ওই যে এক জায়গায় এক ঝাঁকে আসছে আর করে ঘুরে গেল গো।
দাদা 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 ভিডিও করলাম কিনা তো ঠিক। এই মাছও বাঁধে। হ্যাঁ,
হ্যাঁ দেখো ঝটপট
মাছকে ছাড়ি।
এবার মাছ ছাড়ানোর পালা।
মাছগুলো চলো ছাড়াই আমরা। হ্যাঁ ও এগুলো এদিকে সরিয়ে দাও,
আচ্ছা
ইটটা তোলো, ইটটা তোলো
জালটা ওই তুলে দাও, জালটা উঠে
এবার।
ফ্ল্যাশ চলছে।
মাছ ওখানে এক জায়গায় এক ঝাঁক।
হ্যাঁ এই দেখো
হুম, ঝাঁক শুদ্ধ যাচ্ছিলো।
হ্যাঁ তুই দেখতে
খয়রা মাছ।
এবার তুমি ছাড়াও ওইগুলো, একখানি সময় ধরে।
হ্যাঁ না এগুলো ছাড়তে সময় লাগে না। আয় ছাড়, ছাড়ছে তোমার এগুলো মাছ বিক্রেতা, মা বিশাল ভালোবাসে এগুলো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এগুলো করতে ভালো হয়।
এগুলো
ছাড়াও ছাড়াও। হ্যাঁ দাঁড়াচ্ছি, দাঁড়া।
এই দেখো এই দেখো
এই দেখো।
এখানে
হুম হুম, আস্তে আস্তে আস্তে, জাল ছিঁড়ে যাবে।
আস্তে বড় মাছ কিন্তু।
আস্তে আস্তে, জাল ছিঁড়ে গেলে সমস্যা।
হ্যাঁ আগে ওটা
ছাড়িয়ে আছে।
থাক,
লাল আমাদি দেখেছো? সেই কুলেই পড়লো।
সে বলছিলাম যে ডুবিয়ে দিয়েছে এইগুলোই পড়বে, তা দেখো এগুলো সেই কুলে যে জালটা দেওয়া ছিল সেইটা সেই জালে পড়েছে।
হ্যাঁ লাল আমাদি গোল্ডেন ফিশ, সে জলে পড়ে। সবাই
দেখো কি না পড়েছে, আগে দেখে নাও ব্যাপারটা। দেখো এই দেখো লোটে মাছ আর ভোলা মাছ তো আমাদের আছেই, আর গিয়ে হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই,
ছেলে মাছ, ছেলে মাছ,
দারুণ।
ছেলে মাছ।
তো দেখো বন্ধুরা এত কিছু মাছ পাবো আমি, মানে বলছিলাম তোমাদের এই কথাটাই বলছিলাম যে কালকে মাছ ধরেছি আজকেও মাছ ধরবো। তো দেখো মাছ পেলাম, কিন্তু বললাম মাছ পেলাম, মাছ তো পেয়েছি অনেক কিছু। কি মা এখনো জানতো
হ্যাঁ জানতো তো।
ছেড়ে দিলে চলে যাবে, এই ট্রাই করবো না আমি, পুকুরে পুকুরে একবার ট্রাই করেছিলাম।
না না, আর নৌকায় নৌকায় উঠে আসবে। হ্যাঁ।
যাই হোক, তো চলো বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই কমেন্ট করবে। চলো টাটা, ধন্যবাদ। দেখো এরকম লেজে থাকে নাকি দাঁড়িয়ে আমার।